হয় কি কইলি?
আমিও আমার ভাইয়ের মায়ের প্রতিশোধ লইতে চাই।
আপামনি, প্রতিশোধ নিতে গিয়ে আবার প্রতিশোধের শিকার হয়েন না।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো পাগলা মাসুম নাটকের ছয় নম্বর পর্ব কবে আসবে, কি করলে আপনারা সবার আগে পাগলা মাসুম নাটকের ছয় নম্বর পর্বটি দেখে নিতে পারবেন সবার আগে, এবং কবে আমরা পাগলা মাসুম নাটকের ছয় নম্বর পর্বটি রিলিজ করব, সকল কিছুই বলবো আজকের এই ভিডিওতে। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সুপ্রিয় দর্শক, এখন কি চেয়ারম্যানের ছেলেরা পাগলা মাসুমকে মেরে ফেলবে? রূপা কি পারবে পাগলা মাসুমকে খুনিদের হাত থেকে বাঁচাতে এবং পাগলা মাসুমকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আসতে? রূপা তার বাবা চেয়ারম্যানকে চ্যালেঞ্জ করে যে পাগলা মাসুমকে সে তার ভালোবাসা দিয়ে ভালো পথে নিয়ে আসবে। আপনাদের কি মনে হয় পাগলা মাসুমকে কি রূপা ভালো পথে নিয়ে আসতে পারবে? চেয়ারম্যান রূপার বাবা মেম্বারকে চ্যালেঞ্জ করে চেয়ারম্যানের দুই ছেলে নাকি রূপার বাবাকে মেরে ফেলবে। সব থেকে ধামাকা হয়ে যায় চেয়ারম্যানের দুই ফোলা পাগলা মাসুমদের বাড়িতে গিয়ে পাগলা মাসুমের মায়ের সাথে বাড়াবাড়ি করে এবং পাগলা মাসুমের মাকে হুমকি দেয় যে পাগলা মাসুমের বোনের সর্বনাশ করে ফেলবে এবং পাগলা মাসুমকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আপনাদের কি মনে হয় চেয়ারম্যানের দুই পোলা পাগলা মাসুমের চুল ছিঁড়তে পারবে? তো সুপ্রিয় দর্শক, কাল্লু চেয়ারম্যানের মেয়ে পাগলা মাসুমকে কথা দিয়েছিল পাগলা মাসুমের মা এবং দুই বোনকে চেয়ারম্যানের হাত থেকে রক্ষা করবে এবং পাগলা মাসুমের মা এবং দুই বোনকে দূরে কোথাও ফাটিয়ে দিবে। কাল্লু চেয়ারম্যানের মেয়ে কিন্তু পাগলা মাসুমকে দেওয়া কথা রেখেছে, সেটা কিন্তু আমরা পাগলা মাসুম নাটকের পাঁচ নাম্বার পর্বে দেখেছি। অন্যদিকে কাল্লু চেয়ারম্যানের দুই ছেলে কিন্তু পাগলা মাসুমকে গুলি করে মেরে ফেলে। আসলে কিন্তু ওখানে পাগলা মাসুম মারা যায়নি। কাল্লু চেয়ারম্যানের মেয়ে এবং পাগলা মাসুমের দুই বোন পাগলা মাসুমকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এটা কিন্তু কাল্লু চেয়ারম্যানের দুই ছেলে জানে না। পরবর্তীতে কাল্লু চেয়ারম্যান আর দুই ছেলে বনে এসে পাগলা মাসুমকে খুঁজতে থাকে, যেখানে ওরা পাগলা মাসুমকে গুলি করছিল। তো সুপ্রিয় দর্শক, পাগলা মাসুম নাটকের পাঁচ নাম্বার পর্ব যদি এত ধামাকাদার হয়ে থাকে, ছয় নাম্বার পর্বটি আরো কত দ্বিগুণ ধামাকাদার হতে চলেছে। তো সুপ্রিয় দর্শক, এখনো যারা ঈগল team natok ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমরা আরো কিছু নিউজ সিরিজ লঞ্চ করেছি, যার কারণে আমাদের পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি দিতে একটু লেট হচ্ছে, কিন্তু আমরা কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি আমরা পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি আপনাদের সামনে নিয়ে আসবো। এবং আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তীতে পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন, আরো বেশি বেশি সাবস্ক্রাইব কমপ্লিট করেন। এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা যারা আমাদের এই ভিডিওতে দশ হাজার সাবস্ক্রাইব এবং এক হাজার লাইক কমপ্লিট করবেন এবং পাঁচশো কমেন্ট করবেন, তাহলে আমরা খুব তাড়াতাড়ি পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি রিলিজ করে দেওয়ার চেষ্টা করব। আর যখনই রিলিজ করব আমরা অবশ্যই আমাদের এই চ্যানেলে তার আগে আপডেট জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। ঈগল team natok ইউটিউব চ্যানেলে রিপোর্ট করেছেন জহির চৌধুরী। তো সবাই ভালোবাসা নেবেন। আর যারা শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখেছেন সবাইকে অভিনন্দন। আমরা আশা করছি আপনি আমাদের ভিডিওটি খুব পছন্দ করেছেন, এজন্য আপনাকে মন থেকে ভালোবাসা। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর নাটকগুলো উপহার দিতে পারি। ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের কি মনে হয় পাগলা মাসুমকে কি রূপা ভালো পথে নিয়ে আসতে পারবে? চেয়ারম্যান রূপার বাবা মেম্বারকে চ্যালেঞ্জ করে চেয়ারম্যানের দুই ছেলে নাকি রূপার বাবাকে মেরে ফেলবে। সব থেকে ধামাকা হয়ে যায় চেয়ারম্যানের দুই ফোলা পাগলা মাসুমদের বাড়িতে গিয়ে পাগলা মাসুমের মায়ের সাথে বাড়াবাড়ি করে এবং পাগলা মাসুমের মাকে হুমকি দেয় যে পাগলা মাসুমের বোনের সর্বনাশ করে ফেলবে এবং পাগলা মাসুমকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আপনাদের কি মনে হয় চেয়ারম্যানের দুই পোলা পাগলা মাসুমের চুল ছিঁড়তে পারবে? তো সুপ্রিয় দর্শক, কাল্লু চেয়ারম্যানের মেয়ে পাগলা মাসুমকে কথা দিয়েছিল পাগলা মাসুমের মা এবং দুই বোনকে চেয়ারম্যানের হাত থেকে রক্ষা করবে এবং পাগলা মাসুমের মা এবং দুই বোনকে দূরে কোথাও ফাটিয়ে দিবে। কাল্লু চেয়ারম্যানের মেয়ে কিন্তু পাগলা মাসুমকে দেওয়া কথা রেখেছে, সেটা কিন্তু আমরা পাগলা মাসুম নাটকের পাঁচ নাম্বার পর্বে দেখেছি। অন্যদিকে কাল্লু চেয়ারম্যানের দুই ছেলে কিন্তু পাগলা মাসুমকে গুলি করে মেরে ফেলে। আসলে কিন্তু ওখানে পাগলা মাসুম মারা যায়নি। কাল্লু চেয়ারম্যানের মেয়ে এবং পাগলা মাসুমের দুই বোন পাগলা মাসুমকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এটা কিন্তু কাল্লু চেয়ারম্যানের দুই ছেলে জানে না। পরবর্তীতে কাল্লু চেয়ারম্যান আর দুই ছেলে বনে এসে পাগলা মাসুমকে খুঁজতে থাকে, যেখানে ওরা পাগলা মাসুমকে গুলি করছিল। তো সুপ্রিয় দর্শক, পাগলা মাসুম নাটকের পাঁচ নাম্বার পর্ব যদি এত ধামাকাদার হয়ে থাকে, ছয় নাম্বার পর্বটি আরো কত দ্বিগুণ ধামাকাদার হতে চলেছে। তো সুপ্রিয় দর্শক, এখনো যারা ঈগল team natok ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমরা আরো কিছু নিউজ সিরিজ লঞ্চ করেছি, যার কারণে আমাদের পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি দিতে একটু লেট হচ্ছে, কিন্তু আমরা কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি আমরা পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি আপনাদের সামনে নিয়ে আসবো। এবং আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তীতে পাগলা মাসুম নাটকের ছয় নাম্বার পর্বটি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন, আরো বেশি বেশি সাবস্ক্রাইব কমপ্লিট করেন। এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা যারা আমাদের এই ভিডিওতে দশ হাজার সাবস্ক্রাইব